অসাধারণ ও অবিশ্বাস্য প্রতিভার অধিকারিণী 3.5 বছরের শিশু। কবি ইন্দ্র রবীন্দ্রনাথ ঠাকুর বীরপুরুষ কবিতার শেষ পংক্তিতে বলেছেন, রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না হা। ঠিক যেন এক গল্প হতো তবে, শুনতো যারা অবাক হতো সবে। দাদা বলতো কেমন করে হবে, খোকার গায়ে এত কি জোর আছে? পাড়ার লোকে বলতো সবাই শুনে, ভাগ্যি খোকা ছিল মায়ের কাছে। দেশের সময় সময়ে এমন কি কিছু ঘটনা ঘটে যে ঘটনাগুলি বুদ্ধি দিয়েও ব্যাখ্যা করা যায় না। সেই ঘটনা অনেকে বিশ্বাস করেন, আবার অনেকে বিশ্বাস করে না। সেই ঘটনা অনেকে আবার কাকতালীয় বলে। প্রচারের মাধ্যমে শিরোনামে আসার জন্য প্রচার করে থাকে বলে বলতে থাকেন। কবীন্দ্র রবীন্দ্রনাথ ঠাকুরের বীরপুরুষ কবিতার ব্যতিক্রমী চিত্র দেখা গেল আমতায়। গ্রামীণ হাওড়া জেলার উলুবেড়িয়ার উত্তর বিধানসভার আমতা ১ নম্বর পঞ্চায়েত সমিতির সিরাজবাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত একটি গ্রাম মান্দারিয়া। এই গ্রামে কয়ালপাড়ার একটি 3.5 বছরের শিশু মুগ্ধা কয়াল। এই শিশু নিজের অসাধারণ ও অবিশ্বাস্য প্রতিভার জন্য ভারতের যে রেকর্ড বুক রয়েছে বিআর অর্থাৎ ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে 2024-এ সেই বইয়ের নাম নথিভুক্ত করে ফেলেছে। মুগ্ধা কয়ালের বাবা গৌতম কয়াল ওষুধের সেলসম্যান, মা মধুরিমা কয়াল গৃহবধূ। মুগ্ধার বয়স 3.5 বছর হওয়ার কারণে এখনও কোনো প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হয়নি। মুগ্ধা গ্রামীণ অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যায়। 3.5 বছরের মুগ্ধা 40 সেকেন্ডে 62টি দেশের নাম সহ সেই দেশের রাজধানীর নাম, 30 সেকেন্ডে 37টি দেশের জাতীয় প্রতীকের নাম, 7 মিনিটে 90টি বাংলা ও ইংরেজি ছড়া অর্থাৎ রাইমস মুখস্থ বলছে। সেই সাথে সাথে 20টি প্রাণীর নাম, বিভিন্ন দেশের জাতীয় পাখির নাম, বিভিন্ন দেশের জাতীয় পশুর নাম ও পশু পাখির ডাকের নাম, 20টি যানবাহনের নাম, 25টি করে বাংলা ও ইংরেজি শব্দের বিপরীতার্থ শব্দ এবং 15টি দেশের পেশাদার ব্যক্তির নাম, বিভিন্ন দেশের মনীষীদের নাম মুখস্থ বলে যাচ্ছে কোনো দ্বিধা বা সংকোচ না করে। এই সব বলে চলেছে একেবারেই গড়গড় করে। 3.5 বছরের মুগ্ধা কয়ালের অসাধারণ ও অবিশ্বাস্য স্বীকৃতি স্বরূপ বিআর অর্থাৎ ইন্ডিয়ান বুক অব রেকর্ডসের পক্ষ থেকে বই, মেডেল, মানপত্র, পেন, I card ও নানান অন্যান্য উপহার সামগ্রী মুগ্ধাকে প্রেরণ করেছে। মুগ্ধার এই অসাধারণ ও অবিশ্বাস্য প্রতিভা প্রসঙ্গে মুগ্ধার বাবা গৌতম কয়াল ও মা মধুরিমা কয়াল বলেছেন, মুগ্ধা যখন হামাগুড়ি দিতে শেখে তখন আমরা খেলার ছলে বাড়ির বিভিন্ন সামগ্রী দেখিয়ে ওকে সেই সামগ্রীগুলির নাম বলতাম। পরে সেই সামগ্রী ঘরের মেঝেতে রেখে ওকে ওই জিনিসটা আনতে বললে ও অনায়াসেই এনে দিত। দেখতাম হামাগুড়ি দিয়ে সেই জিনিসটা আনছে। ওর এই মনে রাখার ক্ষমতা দেখে আমরা আনন্দিত হয়েছিলাম। তারপর মুগ্ধা যখন আধো আধো কথা বলতে শেখে তখন আমরা বিভিন্ন ইংরেজি ও বাংলা ছড়া বলতাম, পরে সেইগুলি বলতো। আস্তে আস্তে আমরা ওর সামনে বিভিন্ন দেশের নাম, তাদের রাজধানীর নাম, বিভিন্ন পশু পাখির নাম ও তাদের ডাকের নাম বলতাম। বিভিন্ন দেশের জাতীয় প্রতীকের নাম, যানবাহনের নাম, ইংরেজি ও বাংলার বিভিন্ন বিপরীতার্থ শব্দ বলতাম। বিভিন্ন দেশের পেশাদার ব্যক্তির নাম, মনীষীদের নাম বলতাম।
দেখলাম পরবর্তী সময়ে ওকে সেইগুলি জিজ্ঞেস করলেও গড়গড় করে সব বলে দিচ্ছে। মুগ্ধার বাবা ও মাকে জিজ্ঞেস করা হয়, মুগ্ধা বড় হলে আপনারা মেয়েকে কি করতে চান? এই প্রশ্নের যে উত্তর পাওয়া গেল সেই উত্তর আজ পর্যন্ত কোনো বাবা মাই দেয়নি। প্রশ্নের উত্তরে অনেক বাবা মা বলে থাকেন তাদের সন্তান সন্ততিদের ভবিষ্যতে ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, শিক্ষিকা, উকিল ইত্যাদি করাতে চান। যে উত্তর কোনো বাবা মার কাছ থেকে পাওয়া যায় না, সে উত্তর পাওয়া গেল মুগ্ধার বাবা গৌতম কয়াল ও মা মধুরিমা কয়ালের কাছ থেকে। ওনারা বলেন, আমরা চাই আমাদের মেয়ে মুগ্ধা যেন মানুষের মতো প্রকৃত আদর্শবান মানুষ হয়। মুগ্ধার এই অসাধারণ ও অবিশ্বাস্য স্বীকৃতি স্বরূপ বিহারের পাশাপাশি স্বেচ্ছাসেবী সংগঠন ডটের পক্ষ থেকে মুগ্ধার হাতে মানপত্র ও বিভিন্ন উপহার সামগ্রী প্রদান করেছে। আমতা 2 নম্বর পঞ্চায়েত সমিতির জয়পুরের সাহায্যের হাত বাড়িয়ে দেয়। স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে মুগ্ধার হাতে মানপত্র, বিভিন্ন উপহার সামগ্রী তুলে দেওয়ার পাশাপাশি পরিবেশ দূষণ রোধের বৃক্ষরোপণ করার কথাও বলা হয়। মুগ্ধার এই সাফল্য ভারতীয় স্বীকৃতি পাওয়ায় মান্দারিয়া গ্রামবাসী সহ আমতাবাসী মুগ্ধকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছেন।
তথ্য বা রাষ্ট্রগীত।
বন্দে মাতরম।
জাতীয় পাখি।
ময়ূর।
জাতীয় পশু।
Royal Bengal tiger.
জাতীয় ফুল।
লোটাস।
জাতীয় ফল।
ম্যাঙ্গো।
জাতীয় গাছ।
বটগাছ।
জাতীয় নদী।
গঙ্গা নদী।
জাতীয় খেলা।
হকি।
জাতীয় ঐতিহ্যবাহী পশু।
হাতি।
জাতীয় জলজ প্রাণী।
গঙ্গার ডলফিন।
জাতীয় প্রতীক।
অশোক স্তম্ভ।
জাতীয় মিষ্টি।
জিলিপি।
জাতীয় সবজি।
কুমড়ো।
জাতীয় সঙ্গীত।
জনগণমন।
জাতীয় ধ্বনি।
হিন্দ।
জাতীয় ভাষা।
হিন্দি ভাষা।
জাতীয় খাবার।
হিন্দি।
জাতীয় পোশাক।
হাওড়া থেকে অভিজিৎ হাজরার রিপোর্ট, DN news Bangla.